সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, চ্যানেল করেছেন মানে কি ফাঁসছেন। আপনি একটা চ্যানেল করেছেন মানে ফাঁসছেন। কেমন করে ফাঁসছেন জানেন? এখন আর তালিবালি করলে চলবে না, এখন টিকটিকা সোজাভাবে কাজ করতে হবে। আপনার ইচ্ছা মতো যাই তাই করবেন চলবে না, আপনার চ্যানেল থাকবে না, ডিলিট হয়ে যাবে, না হলে স্ট্রাইক আসবে। ইউটিউবের পলিসি গাইডলাইন্সে যা আছে সেগুলো তো মানতেই হবে, তা না হলে তো স্ট্রাইক আসবে। তারপরও পলিসি গাইডলাইন্সের বাইরেও কিছু মানে নিয়মকানুন আছে, সেগুলো আমাদের মানতে হবে। তার মাঝখান থেকে হলো আপনাকে নিশ সিলেকশন করতে হবে, এটা তো সবাই জানি। তাছাড়াও আপনি নিজের ডিভাইস দিয়ে নিজের ভিডিও কখনোই প্লে করা যাবে না, যে কোনো পরিস্থিতিতে যা মনে হয় তাই হোক। তা যদি করেন চ্যানেল ডাউন, রিচ ডাউন। আপনার দরকার আছে অন্য কোনো ডিভাইস দিয়ে আপনি প্লে করে দেখে নেন যে আপনার ভিডিওতে কী হতেছে, কী হলো, কি কোন জায়গায় ভুল হলো। এই হলো এক নম্বর। তারপরে আপনাকে একটা টাইম মেনে আপলোড দিতে হবে। আজকে দুপুরে, কালকে সকালে, ওদিন রাত্রে, এমন করলে চলবে না। একটা টাইম নির্ধারণ করে সেই একই টাইমের উপরে আপনি ভিডিও দিতে হবে। তারপর আছে বন্ধুরা, আপনি ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন না। যে ক্যাটাগরি আপনার চ্যানেলের সিলেকশন আছে সেই একই ক্যাটাগরি রাখতে হবে। ক্যাটাগরি চেঞ্জ করলে দর্শক চেঞ্জ হয়ে যাবে। আপনার বর্তমান যে ক্যাটাগরিতে যে দর্শক আছে আপনি ক্যাটাগরি চেঞ্জ করে দেবেন, ইউটিউব অ্যালগোরিদম মনে ভাববে কি যে আপনার চ্যানেলটা সেই ক্যাটাগরির নাই, অন্য দর্শকের কাছে ভিডিও দিবে, তারা দেখবে না, তখন ভিউ হবে না, চ্যানেলের রিচ ডাউন হয়ে আসবে। তারপর আপনি কারো ভিডিও কপি করতে পারবেন না, যদিও পারেন সেটা সীমিত, ছয় থেকে সাত সেকেন্ড। তারপর আপনি অন্য কারো বদনাম করতে পারবেন না, ডাইরেক্ট নাম ধরে বদনাম করতে পারবেন না। তারপর আপনি অন্য অন্য কোনো অ্যাপস বা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনি শেয়ার করতে পারবেন না, যেগুলো লিঙ্কে আপনার ক্ষতি আসবে বা আপনার চ্যানেলে ক্ষতি আসবে বা দর্শকের ক্ষতি হবে। তারপর আপনি সেন্সিটিভ কন্টেন্ট মানে চাইল্ড প্রোটেক্টেড কন্টেন্ট যদি না মানেন তাহলে আপনার চ্যানেলের রিচ ডাউন হয়ে আসবে। তারপর আপনি দর্শককে কোনো ভুল তথ্য দিতে পারবেন না, এরকম যদি করেন তাহলে স্ট্রাইক চলে আসবে। তারপর আপনি থাম্বনেলে ক্লিকবেটের জন্য কিছু ভুল তথ্য বা কিছু ক্লিকবেট পাওয়ার জন্য কিছু ভুল লিখতে পারবেন না, টাইটেলে কিছু ভুল লিখতে পারবেন না, তার ডিসক্রিপশনে কিছু ভুল লিখতে পারবেন না। আপনি যে ধরনের ভিডিও বানাবেন, যে ক্যাটাগরির ভিডিও বানাবেন, যে কথা বলবেন সেই হিসাবে আপনাকে টাইটেল ডিসক্রিপশন দিতে হবে, সেই কথার উপরে ভিত্তি করেই আপনাকে টাইটেল লিখতে হবে, সেই কথাটাই আপনার ডিসক্রিপশনে বুঝাইতে হবে, আর সেই ধরনের ট্যাগস দিতে হবে। এগুলো যদি আপনি উল্টাপাল্টা করেন তাহলে শেষ, চ্যানেলের রিচ ডাউন, স্ট্রাইকও আসতে পারে, চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। তাহলে আমি কি বলেছি যে চ্যানেল করছেন মানে কি ফার্স্ট ওই এক টাইম মতো ভিডিও আপলোড দেওয়া লাগবো, এক ক্যাটাগরিতে কথা বলতে হবে, এক নিশের উপর থাকতে হবে, আপনার নিশ সিলেকশন করে আপনার সেই রাস্তায় চলতে হবে, অন্য যা করে করুক কারো কথা বদনাম করা যাবে না, কোনো ক্লিক বেট করা যাবে না, নানান কিছু। সেজন্যই বলেছি চ্যানেল করছেন মানে কি ফার্স্ট।
ইউটিউবের পলিসি গাইডলাইন্স তো আছে, সেটা মানতেই হবে। তাছাড়াও নিজের যেগুলো আছে, নিজের যেগুলো time table, schedule maintain channel, এগুলো যেগুলো আছে সেগুলো আপনাকে করতেই হবে, তাছাড়া চ্যানেল হবে না। তো সেজন্যই আপনি যে নিশ সিলেকশন করে নিয়েছেন, যে টাইম টেবিল মেনটেন করে নিয়েছেন, যে হিসাবে ভিডিও দিচ্ছেন, একই তালে আপনি ভিডিও দিয়েছেন, আপনার চ্যানেল আপে যাইবেই, শিওর। হয়তো ধৈর্য ধরতে হবে, কেননা ইউটিউব আমাদেরকে টেস্টিং মোডে রাখে, কখন কখনো টেস্টিং মোডে রাখে। আর সেই টেস্টিং মোডে যখন রাখে তখন ভিউ ডাউন, সাবস্ক্রাইবার ডাউন, সব কিছু ডাউন হয়ে আসে। তখন যদি ডিমোটিভেট হয়েছেন তাহলে আর চ্যানেল করা হবে না। সেজন্যই সবসময় আমাদেরকে মোটিভেশনে থাকতে হবে, যা হয় হোক কোনো কথা নাই, করছি যদি করছি, ধরছি যদি ধরছি, নয় মরবো নয় করবো, করে দেখাবো, এরকম যদি ভিতরে আসে তাহলে চ্যানেলে সাকসেস। বন্ধুরা, আজকের ভিডিওতে কি বুঝতে পারলেন কমেন্ট করে নিচে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আপনি যদি চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করে এই ধরনের টিপস পেতে, এই ধরনের পরামর্শ পেতে আমার সাথে থাকবেন। যারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে পরের নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।